হ্যালো বন্ধুরা, welcome to my channel Rakhi Bhawal. আজ পুঁটি মাছের একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি, পুঁটি মাছের পাতুরি, যেটা আমার মা আজ রান্না করেছে। ভালো লাগলে সবাইকে লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, তোমরা পুরো ভিডিও দেখো। দেখো, আমি কিছু পুঁটি মাছ নিয়ে নিয়েছি, খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে আমি মেখে নিয়ে মোটামুটি 15 মিনিট ম্যারিনেট করে রেখে দেব। আমি মাকে হেল্প করছি, কিন্তু রান্নাটা কিন্তু আমার মাই করবে। আমার মাকে দেখাবো আমি তোমাদের। যদিও মার বয়স হয়ে গেছে, এখন রান্নাবান্না তেমন করেন না, তবুও আমি আজ বললাম তোমার হাতের এই মাছ পাতুরি খেতে দুর্দান্ত লাগে। তাই মা আমার বাড়িতে ঘুরতে এসেছে বন্ধুরা, তাই মাকে বললাম, মা তোমার এই রান্নাটা খুব ভালো লাগে খেতে, তুমি আজ আমাদের এটা করে খাওয়াও। সেই জন্য আজ মা মাছ পাতুরি রান্না করছে। দেখো, দু ব্যাচে কিন্তু এই মাছগুলো ভাজা হচ্ছে। মাছগুলো ভাজা হতে হতে আমি পাটাতে হলুদ সর্ষে, 7-8টা কাঁচা লঙ্কা, সামান্য নুন দিয়ে বেটে নিয়েছি। দেখো, কিছু বেগুন খুব পাতলা করে লম্বা করে আমি কেটে নিয়েছি। নুন আর হলুদ দিয়ে এটা মেখে রাখা হবে। আর আমি টোটাল যে মশলাটা বেটে রেখেছিলাম, 3 টেবিল স্পুন সর্ষে নিয়েছিলাম, তার হাফ কিন্তু এই নুন হলুদ দিয়ে মাখা বেগুনের মধ্যে আমি দিয়ে মেখে নিলাম। দেখো, এটা কিন্তু আগেই মেখে রেখে দিতে হবে। আর হাফ আমি রেখে দিয়েছি, পরে দেখাচ্ছি এই হাফ আমি কখন ইউজ করব। দেখো, মাছ ভাজার পর যে তেল ছিল সেই তেলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। মেখে রাখা বেগুন এবার তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে, এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। প্রত্যেকেরই মায়ের হাতের রান্না খেতে ভালো লাগে, সেটা আমরা জানি। দেখো, আমার মাকে তোমাদের দেখাচ্ছি।
এটা বলতে পারো আমার মায়ের হাতের একটা স্পেশাল রেসিপি। যদি ভালো লাগে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো। দেখো বেগুনগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেওয়া হচ্ছে। আর হাফ যে মশলাটা আমি রেখেছিলাম সর্ষে বাটা, সেটা ভেজে রাখা মাছ, যে পুরো মাছটার মধ্যেই আমি এই সর্ষে বাটাটা মেখে নিচ্ছি। মাকে আমি হেল্প করছি, মাই রান্নাটা করছে। দেখো খুব ভালো করে মেখে নিলাম। এভাবে মেখে নিতে হবে। দেখো এবার বেগুন দেখো কিভাবে হ্যান্ডেল ধরে উল্টে নিল মা। দেখো পুরোটাই কিন্তু উল্টে গেছে। হ্যাঁ, আরও একবার উল্টে নেওয়া হচ্ছে। তবে খেয়াল রাখতে হবে নিচে যেন না লেগে যায়, মিডিয়ামে রেখে রান্নাটা করে নিতে হবে। দেখো এবার একটু নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। এবার এই যে সর্ষে বাটা দিয়ে যে মাছগুলো ভেজে রাখা মাছগুলো মেখে রাখা হয়েছিল সেটা এবার বেগুনের মধ্যে দিয়ে দেওয়া হলো। আর এখন কিন্তু এর মধ্যে একটু জল দিতে হবে। যদিও এই রেসিপিতে কিন্তু ঝোল বলে কিছু থাকবে না, এটা শুকনো শুকনো খেতে ভালো লাগে। সামান্য একটু জল দিয়ে নেড়ে চেড়ে এবার আবার রান্না করে নেওয়া হবে। দেখো বন্ধুরা, নিচে যাতে লেগে না যায় সেটা খেয়াল রাখতে হবে। এবার ঢাকা দিয়ে মোটামুটি 3 মিনিট মতো লো টু মিডিয়ামে রেখে রান্নাটা করে নেওয়া হলো। দেখো আরও একবার খুব সুন্দরভাবে পুরোটা উল্টে নেওয়া হলো। রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। দেখতে কতটা সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখো আমি একটা অন্য পাত্রে ট্রান্সফার করে তোমাদের দেখাচ্ছি। দেখো এর মধ্যে কিন্তু একটা জিনিস দেয়া বাকি আছে, তোমাদের দেখাচ্ছি এবার কি দেব। দেখো 1 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল এর মধ্যে আমি দিয়ে দিলাম। এটা গরম গরম ভাতে শুকনো তোমরা খেতে পারো, আবার একটা পাতলা মুসুর ডালের সাথে দুর্দান্ত লাগে। আমার এই মায়ের রেসিপিটি তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধু।